আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মিথিলা আক্তার, কিডনি রোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি সহযোগী অধ্যাপক হিসাবে নেফ্রোলজি বিভাগে BIHS General Hospital, যেটা ডায়াবেটিক সমিতির একটি হসপিটাল, দারুসালাম রোড, মিরপুরে। কিডনি নষ্ট অথবা বিকল আসলে দুইভাবে হতে পারে। একটা হচ্ছে আকস্মিকভাবে, যেটাকে আমরা অ্যাকুট কিডনি ইনজুরি বলি। আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী এবং এটা ধীরে ধীরে হয়, সেটাকে আমরা দীর্ঘস্থায়ী কিডনি রোগ অথবা সিকেডি বলি। সাধারণত যেটা আকস্মিক হয় কিডনি বিকল, পানি শূন্যতা, যেমন অতিরিক্ত বমি অথবা পাতলা পায়খানা, রক্ত শূন্যতা, হয়তো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, সেখান থেকে অনেক তার ব্লিডিং, রক্তপাত হয়েছে, অথবা কোনো অপারেশনে, অথবা ডেলিভারি যেটা বলি, প্রসবকালে যদি কোনো কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয়, সেটাও কিন্তু আকস্মিকভাবে কিডনি বিকল করতে পারে। আর একটা হচ্ছে যদি কোনো বডিতে ইনফেকশন হয়, এটার মাত্রা যদি বেড়ে যায়, অনেক সময় কিডনি সাময়িকভাবে বিকল হয়ে যেতে পারে। সাধারণত সাময়িক বিকলের ক্ষেত্রে যদি ঠিকমতো চিকিৎসা পাওয়া যায়, এটা বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। এবার আসি দীর্ঘমেয়াদী কিডনি রোগ। সাধারণত যখন কিডনির কার্যক্ষমতা তিন মাসের বেশি ধরে কম থাকে, তখনই আসলে আমরা এটাকে বলি দীর্ঘমেয়াদী কিডনি রোগ। এখন পর্যন্ত বিশ্বে অনিয়ন্ত্রিত ডায়াবেটিসকে অন্যতম প্রধান কারণ হিসেবে বলা হয়েছে। এছাড়াও উচ্চ রক্তচাপ, কিডনিতে প্রদাহ অথবা গ্লোমেরুলোনেফ্রাইটিস, দীর্ঘদিন ব্যথার ওষুধ সেবন করা, কিছু জন্মগত রোগ আছে, এর মধ্যে পলিসিস্টিক কিডনি ডিজিজ, এবং সেই সাথে আমাদের অটোইমিউন কিছু ডিজিজ আছে যেমন লুপাস। আর বর্তমানে স্থূলতা অর্থাৎ ওজন বেশিকেও একটা কিডনির দীর্ঘমেয়াদী রোগের কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও কিছু অন্য কারণ আছে, যেমন বয়সকালে যাদের প্রোস্টেট গ্ল্যান্ড, একটা গ্ল্যান্ড থাকে যেটা মূত্রনালীতে প্রস্রাব ফ্লোটাকে ভালো করাতে যদি ব্যাহত হয় এবং এটা যদি দীর্ঘদিন হয়, অনেক সময় সেখান থেকেও কিডনি damage হতে পারে। এটাকে আমরা অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি বলে থাকি। এছাড়াও আরও ছোট ছোট কিছু কারণ বলা হয় যে কিডনিতে যদি বারবার ইউরিন ইনফেকশন হয়, সেখান থেকে যদি কিডনি পর্যন্ত চলে যায়, সেটাও কিন্তু অনেক সময় দেখা যায় কিডনি দীর্ঘস্থায়ী রোগের একটা কারণ হিসাবে ধরা হচ্ছে। তো সবাইকে আসলে প্রাথমিক পর্যায়ে একটু সচেতন হতে হবে, কারণ কিছু কিছু ক্ষেত্রে রোগটাকে সম্পূর্ণই আসলে প্রতিরোধ করা সম্ভব। অনেক সময় ফ্যামিলি কিংবা নিজেদের কারও যদি ডায়াবেটিস প্রেশার থাকে, আগে থেকে যদি একটু স্ক্রিনিং করা হয়, যেমন ইউরিন টেস্ট, একটা আলট্রাসোনোগ্রাম এবং ক্রিয়েটিনিন, অনেকাংশেই দেখা যায় অনেক আগেই রোগটা ধরা যায় এবং কিডনি রোগের ভয়াবহতা অথবা কিডনি রোগের যে দিনে দিনে গতি সেটাকে কমিয়ে আনা যায়। এবং সবাইকে এ ব্যাপারে আসলে সচেতন হওয়া খুব জরুরি।